শেখ হাসিনার পতন যে অনিবার্য ছিল সেটা তিন লেভেলের মাস্টার মাইন্ড দ্বারা পরিচালিত হয়ে থাকবে সম্ভবত, যেমন আলফা লেভেল, বিটা লেভেল এবং গামা লেভেল। আলফা লেভেলে নিশ্চিত রূপে আমেরিকা এই বিষয়ে নেতৃত্ব দিয়েছে এবং বিটা লেভেলে আমাদের দেশের কোনো বড় বড় রাজনৈতিক দলই এই বিষয়ে পারদর্শী কাজ করে থাকবে সম্ভবত, এবং গামা লেভেলে একক কোনো ব্যক্তি সম্ভবত এই কাজটি করে থাকতে পারে। শুরুটা হয় কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এবং যারা এর নেতৃত্ব দেন তারা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা, যেমন নাহিদ, সারজিস, হাসনাত, আসিফ, আরও অনেকেই। কিন্তু অনেকেরই ধারণা কোটা সমন্বয়কেরা নয়, বরং গামা লেভেলে এটি পরিচালিত হয়ে যাচ্ছে অন্য কোনো বুদ্ধিমান ব্যক্তির দ্বারা, যিনি সর্বদাই পর্দার আড়ালে থাকেন। আন্দোলনের সময় ইত্তেফাকে একটা সংবাদ বের হয়েছিল যেখানে বলা হয়েছিল এদের মূল হোতা হলেন আক্তার হোসাইন, যিনি অতীতে শিবির এবং পরে নুরুর দলে যোগ দিয়েছিলেন। কিন্তু এটি বিশ্বাসযোগ্য নয় যে আক্তার হোসাইনই মূল হোতা, কেননা তাকে 17 জুলাই গ্রেফতার করা হয় এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থাও এই ইন্টেলেকচুয়াল যুবকের নাম স্পষ্ট করে কিছু বলেননি। অপরদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বাংলা ট্রিবিউনকে জানান যে এই সহিংসতার পেছনের মূল হোতা তারেক রহমান, জামাত, বাম ডান সকলেই। তবে বাংলা ট্রিবিউন একটা দাবি করেছিল যে একটি প্রভাবশালী গোয়েন্দা সংস্থা তাদেরকে জানিয়েছে যে কোটা সংস্কারের আন্দোলনের শুরু থেকে পেছনে গোপনে একজন ইন্টেলেকচুয়াল তরুণ গভীরভাবে আন্দোলনে যুক্ত বলে তাদের অনুসন্ধানে সেটি বেরিয়ে এসেছে। অন্তত এইটুকু বিষয়ে নিশ্চিত হওয়া গিয়েছে যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের বিদ্যার্থী ছিলেন এবং ম্যাগাজিন লিখতেন, ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত ছিলেন। সেখান থেকে বহিষ্কৃত হওয়ার পর তিনি বুদ্ধিবৃত্তিক চর্চায় মনোযোগী হন। এবং আরও কিছু সূত্র পাওয়া গিয়েছে যার দ্বারা অনুমান করা যায় বাংলা ট্রিবিউন যে ইন্টেলেকচুয়াল তরুণের কথা বলেছিলেন তিনি সম্ভবত মাহফুজ আবদুল্লাহ। মাহফুজ আবদুল্লাহ পুরোপুরি কট্টর ইসলামপন্থী নয়, তবে কট্টর আওয়ামী লীগ ও শেখ মুজিবুর রহমানের আদর্শের বিরোধী ছিলেন এবং নিঃসন্দেহে তিনি ইতিহাস ও রাজনীতি বিষয়ে গভীর জ্ঞান রাখেন, যা অন্যান্য কোটা সমন্বয়কদের মধ্যে নেই বললেই চলে। যেমন ডিবি যখন নাহিদকে ধরে নিয়ে বর্বরভাবে নির্যাতন করেছে, তাতেও সরকারের কোনো কাজে আসেনি, কারণ সম্ভবত তাদের বুদ্ধিতে, অর্থাৎ কোটা সমন্বয়কদের বুদ্ধিতে আন্দোলন পরিচালিত হওয়া সম্ভব ছিল না। পক্ষান্তরে মাহফুজ আবদুল্লাহ এই সমস্ত বিষয়ে ছিলেন জিনিয়াস, কেননা একাধিক সূত্র থেকে জানা গিয়েছে যে গ্রেফতারকৃত গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হুসাইন এই ইন্টেলেকচুয়াল তরুণের পরামর্শে 2020 সালে 7 অক্টোবর নিহত আবরার ফাহাদের স্মরণে আগ্রাসন বিরোধী 8 স্তম্ভ নির্মাণ করেন এবং এই স্তম্ভটির ডিজাইনারও ছিলেন মাহফুজ আবদুল্লাহ। চলমান আন্দোলনের কর্মসূচি, নামকরণ, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় মাহফুজ আবদুল্লাহর ভূমিকা রয়েছে বলে ধারণা করা হয়। যেমন বাংলা ব্লকেড শব্দের প্রবর্তন তিনি করেছেন। তবে যাই হোক না কেন, এর পেছনে যদি এই যুবকের হাত থেকে থাকে তাহলে তাকে অবশ্যই আমাদের মন থেকে ধন্যবাদ দেওয়া উচিত। তবে এটাও সত্য যে কোটা আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য বিএনপি ও জামাতের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল এবং সেটা হয়েছেও। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।